হ্যাঁ, নিমন্ত্রণ করবো দাদাকে, ওই যা দাদা যদি আনে তো একান্ন থাকবে অফার।
আচ্ছা, ডাইরেক্ট নিমন্ত্রণ নাই করতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ঘর যাবো।
আচ্ছা, তো
হ্যাঁ, একান্ন দিব, আমার তো পিলু কাড়া।
মানে ওই
ভাগাই নিয়ে যাও তো, আমার তো পিলি গাড়া সবাই ভাগাতে পারবে, কেউ বলতে পারবে না আমি তাহলে পেরাই নাই লাগি বলে।
ঠিক, তাহলে ওই দাদার জন্য তাহলে একান্নই থাকবে কি যদি আনবো বলে তো?
হ্যাঁ।
হ্যাঁ। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে বুঝে গেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাৎ আছি। তো যাক, সকলেই জানেন যে আমার গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেল ছিল, কোনো কারণবশত হয়তো একটু অসুবিধা হয়ে আছে, সেই কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো যাক, এটি আমার দ্বিতীয় চ্যানেল যেটির মাধ্যমে এখন আপাতত ভিডিও ছাড়ি প্রতিদিন প্রতিনিয়ত। আমাদের ছৌ না থাকতে গেলে সেই দিনটাই আর কি ভিডিও ছাড়ি। তো যাক, আমি যে মালিকের কাছে আজকে বর্তমানে এসেছি সেই মালিকের কাছে দু এক কথা সাক্ষাৎকার করছি। ওনার কাড়ার খেলা আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে, তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুসড়, থানা জেলা পুরুলিয়া।
এখন কেমন আছেন?
ঠিকই আছে।
যাই হোক, এখন বর্তমানে কটি কাড়া আছে?
চারটি আছে।
চারটি।
হ্যাঁ,
তো ওগুলা সেই লাগনি বঠানো বিনা লাগনি?
লাগনিই বটে।
লাগনি ওঠে।
হ্যাঁ,
পনেরো দিনের আসরে যে খেলা পাইরে গেছে, তো দুই ধারের ফলাফল কি কি হয়েছে?
দুটি গাড়ি মাথায় লেই নাই, একটি তো আসরেই ঢুকে নাই।
এই না কাড়া
আশা ছিল এই খাওয়া কাড়া, তাও মানে লাগলো নাই কেন?
কি করে জানি
তাহলে কি লাগলো না বলে এগুলা বিক্রি করে দিবেন রাখবে এখন?
নাই, বিকবো না এখন, গায়ের মেলাটা করব তারপরে বিকবো।
আর যদি ফলাফল ভালো হয়ে যায় তখন কি করে বিকবে, না রাখবে তখন?
থাকিবে কে তখন?
আচ্ছা আচ্ছা, এক নম্বরটি কোনো জায়গায় তো এখন লাগা হয়নি, ওটি ঘরে আছে।
নাই। হ্যাঁ
ওটি তো দমে শরীর খারাপ ছিল, এখন কি হয়েছে? শরীর ঠিকই আছে না এখন?
হ্যাঁ, এখন ঠিকই আছে।
আচ্ছা, তাহলে ভরসা লাগছে না যে বছর লাগবে বলে ওটি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে এক নম্বর কাড়ার খেলাটা?
আশ্বিন মাসে
আশ্বিন মাসে তো আগেবারও হয়েছিল,
এবারও হবে।
মানে আশ্বিনেই হবে।
হ্যাঁ,
তো প্রাইজ কিরকম রাখবে তখন, কোনো ধার্য রেখেছো একটা?
একত্রিশ।
একত্রিশ।
হ্যাঁ
আর আর পিলি কাড়া এগুলো থাকবে না যেগুলা পাল আছে
হ্যাঁ, ওগুলাও থাকবে,
ওগুলাই কিরকম থাকবে?
ওগুলাও থাকবে পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ,
পঁচিশ পনেরো দশ
মানে ওই তাহলে দু নম্বর তিন নম্বর করে এরকম সিরিয়াল থাকবে কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না না বলছি যে কাড়াগুলো পনেরো দিনে যে দুটি কাড়া লাগলো আর কি, ওইগুলোই কত কিরকম থাকতে পারে?
হ্যাঁ
এগারো পনেরো না কিরকম থাকবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি বর্তমানে কি আশা আছে? ওই একত্রিশে থাকবে না আরো বাড়িতে থাকতে পারে?
একান্ন থাকবে।
একান্ন থাকবে?
হ্যাঁ।
বাহ, তো ওটা কোন রসিকের জন্য থাকবে? সবার জন্য না একক আলাদা?
না, নিমন্ত্রণ করবো দাদাকে, ওই যা দাদা যদি আনে তো একান্ন থাকবে, অফার তফার থাকবে না কিছু।
আচ্ছা, ওটা তাহলে এখন নাম বলা যাবে না, ডাইরেক্ট নিমন্ত্রণ নাই করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘর যাবো।
আচ্ছা, তখন মানে একান্ন দিয়ে দিবে সেই দাদার জন্য?
হ্যাঁ, একান্ন দিব, আমার তো পিলু কাড়া
হ্যাঁ, পিলু কাড়াটা একান্ন রেখে দিবে।
একান্ন। হ্যাঁ
তাহলে কি ওই টাকাটা দেওয়ার জন্যই ডাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বাকি সবার জন্য তাহলে একত্রিশ।
হ্যাঁ।
তাহলে কোনো অফার দিবে না?
না, অফার নাই দিব, গাড়ি ভাড়া দিব।
তাহলে মানে গাড়ি ভাড়া দিয়ে ওটা অসম্পূর্ণ থাকবে না, আশা করছি সন্তুষ্ট করার মতনই গাড়ি ভাড়া দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওই দাদার জন্য তাহলে একান্নই থাকবে কি যদি আনবো বলে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কতদিনের টার্গেট আছে মোটামুটি?
আসি না হবে।
আসি নেই, নিমন্ত্রণ করতে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ
সেই দাদা যদি আসে তাহলে তার জন্য একান্ন, যদি না আসতে চায় তাহলে ওই একত্রিশে থাকবে তখন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ইনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনলেন, এরপর এই দাদার কাছ থেকেও আপনারা দু এক কথা শুনুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফসরা, থানা জেলা পুরুলিয়া, পোস্ট।
তো যাই হোক, তাহলে দিদিমণি তো বলে দিল যে মোটামুটি আশ্বিন মাসের মধ্যেই ঘুরে আবার সেই পিলি কাড়ার আপনাদের খেলা হবে।
হ্যাঁ, আমাদের পিলি গাড়াই ওর।
হ্যাঁ, তাহলে কি সাজাই মানে একান্ন হাজারটা দিবেন জন দাদার কাছে যাবেন আপনারা?
ও হ্যাঁ, দিবার জন্য তো আড়াই।
হ্যাঁ,
আমাদের প্রত্যেকটি কাড়া পিলি বটে, দাদারা জড় করুক আর নিয়ে নিয়ে যাক না, ওইটাই আশা আছে।
মানে ওইটাই আশা আছে,
পিলি কাড়ার জন্য আমরা অফারটা দিতে ডর লাগছে।
মানে অফার তো নাই থাকবে
অফারও দি, হ্যাঁ অফার না, জটি কাড়া আসবে মানে ওটা অফার ওর বলবে হ্যাঁ পাইছি, গাড়ি ভাড়া স্বরূপ পাইছি, সেরকম হয় যতক্ষণ লাগবে সেরকম এদিকেও বাড়িবে।
সেরকম ভাবে পয়সা দেওয়া হবে। এখন দর্শকদের উদ্দেশ্যে মানে বর্তমানে কি বলতে চাইছেন? খেলা হবে তো ওই আশ্বিন মাসেই,
হ্যাঁ, আশ্বিন মাসে
আর বাইরে লাগাবার ইচ্ছা আছে নাকি এখন?
না, এখন না বাইরে লাগাবার এই রোদে
এই রোদে মানে কি, তারপরে তো মানে জায়গা গেলছে প্রায় হাইর হয়েই বেশি এসেছে।
না, তো আমার প্রত্যেক জায়গায় হারিয়ে গেছে।
হ্যাঁ, একবার কোন রকম করে মাকড়ার কলে খেলে খাই গেছিল কি?
হ্যাঁ, ওটা ওটা মানে বংশী ঘোড়া আমার ভালো বলে নিয়ে এখন ওটা
হ্যাঁ, সন্তোষ মাহাতোর আসরে কার নামে খেলেছিলেন?
ওটা আমার নামে ছিল,
আর দিদিমণির নামে কোন জায়গায় হয়েছিল?
ওই ইয়াই ছিল ওটা রাঙনি।
রাঙ্গনি আদ্রা।
হুম,
তো ওখানের কাড়াটির ফলাফল কি হয়েছিল?
ওখানে কাড়াটি আসরে ঢোকেনি কাড়াটি, আর বাইরে পুরা ফুটানি করছে।
হুম,
আর কাড়াটি সবাই বলে সরাই লাগে, সেদিনটি কি হয়।
কোনো কারণবশত লাগে না কি?
হ্যাঁ দেখো, দাঁড়াই লাদা জিনিসের তো বিশ্বাস নেই কখন কি যাবে।
ওখানে কোন মালিকের সাথে হয়েছিল?
ওখানটা রাঙনি তপন মাহাতো।
তপন মালিক।
চোখতাড়া মালিক।
তাহলে যাই হোক, মানে দুই দিকে এবারে মানে পরাজয় আছে, যাকে আর কি বলে, কাড়ায় মাথা দেয়নি তো ওটা পরাজয়।
হ্যাঁ হ্যাঁ, এই কাড়াগুলো তো আমার পনেরো হাজার লাগিল, লোকের একান্ন হাজার টাকার কাড়া সঙ্গে মাথা লাই নেই, কাড়া কি বলবে?
কাড়ার মন বৃন্দাবন, কখন যে কোন দিকে যাবে কুজাবে,
হ্যাঁ,
ওটাও ঠিক। একান্ন হাজার দু একটা আসর মানে নাই হয়েছে, নাই মাথা লিখে নাই।
মাথা লাই নেই। হ্যাঁ,
ঠিক। কোটি কাড়া এখানে আগেবারে ছিল, আর এবারে আপনাদের আসলে কতগুলো থাকতে পারে?
মোটামুটি ছ সাতটি রইবে।
ছ সাতটি।
হ্যাঁ,
প্রাইজ প্রথমে সেই দাদা যদি আনতে চায় তাহলে একান্ন।
সেই দাদা আনলে একান্ন,
হ্যাঁ, দু নম্বর তিন নম্বর এইগুলাই কিরকম থাকবে?
পঁচিশ, কুড়ি, পনেরো, এগারো,
তখন সব গ্রামেরই কাড়া থাকবে না আরো বাইরে থাকবে দু একটি?
সব গ্রামের রইবে।
বাহ, যে কাড়াটি একটি ওই নতুন লিয়া হয়েছিল ওটিও থাকবে প্রায়, যেটি কুদলগ্ন কথা নিয়েছিলেন ওটিও থাকবে।
হ্যাঁ, কুদরুম লাইন আছে, ওটিও থাকবে।
কুটিয়ে কিরকম থাকবে? কুটিও দশ এগারো থাকবে কি?
না না, ওটিও পনেরো হাজার রইবে।
হ্যাঁ, কুটিও পনেরো।
হুম,
মানে এবার মেলা হতে গেলে জাঁকজমক ভাবেই হবে।
হ্যাঁ,
তখন বাড়িটাই তো ইহা থাকে মনে হয় বিড়ি মিড়ি দেয়।
না না, এই বছর কোনো নাই রইবে, কোনো নাই রইবে মাঠে।
হ্যাঁ, তাহলে কি দর্শকদেরকে খেলা দেখার জন্য কোনো লাগা হয়নি?
না, কোনো নাই লাগাবো।
মানে সবজি টবজি কি কি থাকে যে দেখা হয়েছে?
হ্যাঁ, থাকে অন্য বছর, এই বছর নাই রইবে।
আচ্ছা,
ধরো আশাটা যদি পূর্ণ হয় তো নাই রইবে, নাই তো লাগাই দেবো, আমরা তো আগেই যাবো না বলতে।
হ্যাঁ, মানে তাহলে ভালো মালিকই বটে অবশ্যই, যখন ঘর যাবেন বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো মালিক মানে অবশ্যই সুনাম ধন্য মালিক বটে পুরুলিয়া জেলার বুকে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তাহলে তার জন্যে মানে ওই একান্নই থাকবে।
আমাদের এটাই আশা পূর্ণ হবে লাস্ট। আর লাগাতে ইচ্ছুক হই দাদা, তবে ঠিকই আছে, আর নাই তো যা হইলো হুড়ুং মুড়ুং
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে চারটি আছে, মানে এই চারটি থাকবে, কারো গ্রামের দু চারটি বাড়বে কি?
বাড়বে। হুম,
নমস্কার। যাই হোক, আপনারা এই দাদা এবং দিদি সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিনে হবে এনাদের কাড়ায় আবার আসর, আর কোন মালিকের জন্য থাকবে অফার। অফার বলতে মানে কি ওই একান্ন হাজার থাকবে।
হ্যাঁ,
তো যাক, বাকি গুলোর জন্য একত্রিশে।
একত্রিশে দেবো। অফার বলতে কোনো আমার অফার নাই, আমি তো আগেও বলেছি এবারও বলছি, আমি কারোর কাছে অফার দরকারও নেই, আমি দিবও নাই।
হ্যাঁ, মানে ওই
ভাগাই নিয়ে যাও তো, আমার তো পিলি গাড়া সবাই ভাগাতে পারবে, কেউ বলতে পারবে না আমি তাহলে পেরাই নাই লাগি বলে।
ঠিক, মানে আর সেই হিসাবে মানে জোড়াগুলো করে দেওয়া হয়।
হ্যাঁ
তো যাই হোক, যদি সেই দাদাই আনে তো অবশ্যই তার জন্য একান্ন হাজার, বাকিগুলা যদি সেই দাদাই না আনে তাহলে তাদের জন্য একত্রিশ হাজার থাকবে, তখন ওপেন চ্যালেঞ্জ থাকবে বাকিগুলোর জন্য।
হ্যাঁ, ওপেন জেনে হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এই দিদিমণির এখন এক নম্বর কাড়া কীরকম ভাবে প্রস্তুতি আছে, কীরকম তৈরি রেখেছে এখন এই আনসিজনে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কে দেবর ধনী মান করব কেনে, রইতে নার কে মর ধনী মান কর কেনে। নিতান্তই কি এলি না হবে, নিতান্তই কি এলি না নয়নে, ভালো রূপ যদি না হেরি, ভালো রূপ না হেরি, রইতে না কেঁদে মর ধনী মান কর।